চলো, ঠিক আছে, একদম শুরু করছি।
আমি পা ফা গুটিয়ে বসে বসে।
যাই আহ, যাই বলছি, যাই হোক, আহ, নমস্কার, Aam Arpita থেকে আজকে দারুণ একটা ইন্টারভিউ হতে চলেছে। পাশে যিনি আছেন সকলেই এখন তিনি চেনা, মানে সকলের কাছেই তিনি খুব প্রিয় একজন মানুষ, অনেকেই খুব ইন্সপায়ার্ড হচ্ছেন তার থেকে। অঙ্কনা রয়েছে আমাদের সঙ্গে। আসলে আজকে আমরা দুজনে মিলে এখন উত্তর কলকাতার একটা জায়গায় আছি। আহ, উত্তর কলকাতার রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে গল্প করছিলাম অনেকক্ষণ। আহ, গল্প করতে করতে একটা কথাই ভাবছিলাম যে যেভাবে আমরা রাস্তা খুঁজছিলাম যে কোথায় বসে ভালো ইন্টারভিউ করা যায়, আমরা বোধহয় জীবনেও ঠিক সেটাই ভালো থাকার রাস্তাটা খুঁজে চলি, তাই না?
একদম একদম।
এবং আহ, সেটাই আজকে করলাম। আলটিমেটলি আমরা একটা সুন্দর রাস্তা না, একটা পার্ক খুঁজে পেয়েছি, এটা অঙ্কনাই খুঁজেছে এবং নিজেও বোধহয় ভালো থাকার জায়গাটা অঙ্কনা খুঁজে নিয়েছে এইভাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, মানে ওটাকে তো সবাইকে খুঁজতেই হয়। মানে মানুষ কোথাও ভেঙে পড়লে পরে, রাস্তা হারিয়ে ফেললে পরে কিছুক্ষণ সময় নিয়ে ভাবে, তারপর ভাবে যে না এবারে রাস্তাটা খুঁজতে বেরোতেই হবে আমাকে।
একদম একদম
তো সেরকমই ব্যাপারটা, অনেকটা রিয়েল লাইফেরই মতন আমাদের লাইফটাও।
একদম। তো যাই হোক, আজকে একা ইন্টারভিউ হচ্ছে প্রথমবার। অঙ্কনাকে অনেকক্ষণ ধরে এদিক ওদিক বসিয়ে টসিয়ে সেট করে বিষয়টা হয়েছে, মোবাইলটাও একটু এদিক ওদিক হচ্ছে, ঠিক আছে, এইভাবেই নর্মাল।
একটু হালকা হালকা নড়বড় হবে, আপনারা একটুখানি মেনটেন করে নিন।
হ্যাঁ, আমাদের জীবনটা তো এরকম, সব সবসময় একদম স্মুথ তো চলে না।
একদম একদম। না,
কিন্তু অঙ্কনা, তোমাকে কনগ্রাচুলেশনস, অল the best এবং thanks অনেক মহিলার তরফ থেকে, অনেক মানুষের তরফ থেকে যে তুমি শক্তি জুগিয়েছো এবং নিজে একটা কঠিন সময় পেরিয়ে যেভাবে এই যে হাসি মুখটা দেখাচ্ছ, এবং হাসতে হয় বোধহয় কঠিন সময় পেরোলে, সেটা শিখলে এবং শেখালেও, তাই না?
হ্যাঁ, মানে হাসিটা অনেকটা না পাওয়ার জেনারেট করার মতন একটা ব্যাপার।
হুম,
মানে আপনি যত মন থেকে ভালো থাকবেন, শরীরও ভালো থাকবে, আর আপনি লাইফে ততটা এগোনোর শক্তিটাও পাবেন। তো তাই জন্য আমার মনে হয় যে হাসতে থাকো। আমি শুধু এই একটাই কথা বিলিভ করি যে হাসতে থাকো, কোনোভাবে ভেঙে পড়ার কোনো প্রশ্ন ওঠে না।
একদম।
খুব কান্নাকাটি করতে ইচ্ছে করছে, ঘরে একা বসে কাঁদো, বাট কাউকে দেখিও না যে তুমি খুব ভেঙে পড়ছো, তোমার খুব আহ তুমি একা।
হুম হুম।
এইটা লোককে দেখানো মানে না তুমি তোমার উইকনেসটাকে দেখিয়ে দিচ্ছ, এবং সেখানে গিয়ে তোমাকে বারবার লোকে আঘাত করবে, তুমি ভাঙতে ভাঙতে এমন অবস্থায় পৌঁছে যাবে যে তুমি আর উঠে দাঁড়ানোর মতন অবস্থায় থাকবে না। Just don't show it.
এই রিয়েলাইজেশনটা কবে হলো? কারণ আহ, অঙ্কনা আমার থেকে অনেকটাই ছোট, অনেকটাই ছোট কিন্তু, এবং আমার বোনের, মানে বোনের বয়সে, আমার বোন থাকলে তাই হতো, ওর দিদি আমার বয়সী, আসলে আমরা বয়সে ডিসকাস করে জানতে পারলাম। কিন্তু মানে আমরাও ভেঙে পড়ি, মানে অনেক বড় যারা বয়সে তারাও বারবার ভাঙেন এবং অনেকে সত্যি ভেঙে উঠে দাঁড়ানোর কথা ভাবতে পারেন না। এই যে মনের জোর, এই এই রিয়েলাইজেশনটা কি করে হলো অঙ্কন অঙ্কনার একটু শুনি।
হ্যাঁ, আম, যদি আমি সত্যি বলি আমি কি করে রিয়েলাইজেশন করলাম যে এই যে আমাকে শক্তি আনতে হবে উঠে দাঁড়ানোর, বেঁচে থাকার, আম, আমি ওই দিনটা মনে করি যে দিনটাতে আমি মরতে মরতে বেঁচে গেছি।
হুম হুম
মানে আমি ফিল করে নিয়েছিলাম যে আমি হয়তো মরে যেতে পারি,
এটাই আমার শেষ দিন।
এটাই আমার শেষ দিন। তো একটা কথা আমি অনেক আগে শুনেছিলাম, আমার একজন খুব পরিচিত একজন বলেছিলেন যে মানুষ যখন মৃত্যুর সামনে থাকে না, তখন তার বাঁচার চাহিদাটা অনেক বেড়ে যায়। তো আমি না সত্যি সেদিনকে খুব ফিল করেছিলাম যে না, মরার থেকে বেঁচে থাকার মতন সুখ, ভালো লাগা কিছু নেই।
আর কিচ্ছু একদম
বেঁচে থাকার মতন যে একটা তৃপ্তি, সেটা তোমার কষ্ট হোক, তাতে তোমার আহ অনেক আহ জটিলতা আসুক, কিন্তু বেঁচে থাকতে হবে আমাকে।
একদম মানে
আমি আমি জাস্ট একটাই কথা বলবো যে সূর্য ডোবে, রাতও হয়, অন্ধকারও নামে, ঠিক তার পরের দিন সুন্দর করে সূর্য মানে সূর্য উদয়টাও হয়।
হুম
তো জাস্ট ওয়েট ফর it. আমার রাত গেছে, আমার গভীর রাত গেছে, কিন্তু আমি সূর্য দেখেছি। কিভাবে? নিজের মধ্যে। আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে আমার জন্য কিছু করতে হবে। আমার সাথে আমার মা বাবা আছেন, আমার সাথে আরো অনেকে আছেন যারা এখন তো আমি ফেসবুকে যারা বলে তুমি ইন্সপিরেশন দিদি, আমি ইন্সপিরেশন নই, আমি বলে বলে মানে আমি ইন্সপিরেশন হতেও চাই না। আমি শুধু চাই যে তোমাদের মধ্যে ওই শক্তিটাকে আনো, সেটা মেয়ে হোক কি ছেলে, যে খারাপ সময় সহ্য করো না, কিছুটা হলেও সহ্য করে তারপরে ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো।
একদম।
ওই ওই জোরটাকে আনো যে আমি এখান থেকে বেরোলে পর হয়তো অনেক ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে।
আজকে এই কথাগুলো আমরা শুনছি খুব সুন্দরভাবে, একবার দেখে নিলে হয়তো রেকর্ডটা হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে, সুন্দর। হ্যাঁ আজকে আম, তো আজকে এই কথাগুলো শুনতে পাচ্ছি, ভালো লাগছে, কিন্তু এই টাইমটা পেরিয়ে আসা এবং তারপর এই যে জোর দিয়ে এই কথাটা বলা, সেটার সেটার সময় এটা ভেঙে যাওয়া ছিল, ধরো আমার ছিল, প্রত্যেকের থাকে, আহ কিন্তু একটা মোমেন্ট আমি যেটা জানবো যে এই মোমেন্টটা না ভাই আমি সব শেষ হতে হয়ে যেতে দেব না, আমি থাকবো, টিকে থাকবো, এটা কোন মোমেন্টটা যদি বলো, মানে বাড়ি আসার পর হতে পারে, নিজের কোনো ভাবনা হতে পারে।
হ্যাঁ, প্রত্যেকের থাকে। আমি বাড়ি আসার পর আমি যদি সত্যি বলি, আমি এখন অব্দি রাতে ঘুমাইনি।
আচ্ছা
আমার রাতে ঘুম আসে না।
আচ্ছা,
ঠিক আছে, আমি মাকে ছাড়া ঘুমাতে পারি না, মানে আমি একা ঘরে ঘুমাতে পারি না, আমার খুব প্রবলেম হয়।
হুম হুম
আহ তো সেখান থেকে আমি আহ আমি ওই রাস্তাতেও যাওয়া বন্ধ করে দিয়েছি, ওই যতটা আমি অ্যাভয়েড করতে পারি ব্যাপারটাকে আর কি।
এই
তো সেখান থেকে আমি মাঝে মাঝে ব্রেকডাউন হয় আমার।
হুম
আমি যখন নিতে পারি না ব্যাপারটাকে, এমন তো নয় যে আমি খুব শক্তিশালী, আমিও ভাঙি না, আমিও ভাঙি।
হুম হুম
আর যখন ভাঙি তখন হয়তো আমি নিজেকে সামলে রাখতে পারি না, আহ খুব কান্নাকাটি করি, চোখ ফুলে যায়, আহ বুকের ভেতরে খুব ব্যথা হয়।
হুম
বিশেষ করে যখন আমি পুরোনো কিছু ছবি আমার চোখের সামনে চলে আসে বা কিছু ঘটনা, এখনো তো বাড়ি ভর্তি বিয়ের জিনিসগুলো রাখা, তো সেখান থেকে আমি ওই ব্যাপারটা থেকে যখনই ফিল করি আমি ভেঙে পড়ি।
হুম।
আমি বলতে পারো রোজই ভেঙে পড়ি, কিন্তু রোজই আবার নিজেকে দাঁড় করানোর চেষ্টা করি।
হুম। হুম। একদম।
ঠিক আছে, তো এটাই।
একদম, এটাই ইম্পর্টেন্ট যে এই যে আমি শক্ত হয়ে গেছি, অনেকেই ভাবছেন যে অঙ্কনা বাহ শক্ত গেছে, আসলে আমরা কেউই শক্ত ওইভাবে হই না।
হয় না, ওরম ভাবে হয় না। মানে প্রতিদিনই ভাঙা গড়ার একটা যুদ্ধ লেগে থাকে আমাদের সবারই মধ্যে, যে আজ ভাঙছি আবার আজ নিজেকে গড়ার একটা জেদ নিয়ে এগোনোর চেষ্টা করছি।
সেই একদম। এবং নিজেকে যখন আবার এই ভাঙার পর যখন গড়ে তুলছে, দাঁড়াচ্ছ, সেইটার একটা আনন্দ থাকে।
আরো ওই ওইটার একটা আলাদা তৃপ্তি থাকে, মানে ওই যে একটা ভালো লাগা নিজেকে যে আম, না মানে একটা সেই হয় না বডি থেকে যেন সব ঝেড়ে দেওয়া, যে না আমি ভেঙেছি, আমি কেঁদেছি, মন হালকা হয়ে গেছে, এবার আমাকে আবার নিজেকে স্ট্রং বানাতে হবে।
একদম। হ্যাঁ।
এই এটা একটা অদ্ভুত একটা খেলা বলতে পারো আমার কাছে, যে এইটা একটা পাওয়ার দেয়, রেজেনারেট করে।
একদম। একদম, একদম, একদম। এবং আমার মনে হয় এই সময়গুলোর জন্য আমরা আহ, নিজেদের মানে সময়গুলোকে আমাদের thanks জানানো উচিত, না হলে আজকে আমরা এই অঙ্কনাকেও পেতাম না, তাই না?
একদম একদম। আমি নিজেকেই পেতাম না, আমি কোথাও হারিয়ে ফেলেছিলাম। আমি আমি যেই মেয়েটি ছিলাম সেই মেয়েটি আমি ছিলাম না। আমার বিয়ের পরে আমি কোথাও যেন আমার ভালো লাগা, আমার মন্দ লাগা, যেটা হয়ে থাকে যে একটা বিয়ের পরে না একটা আমাদের মধ্যবিত্ত পরিবারের মেয়েদেরকে শেখানো হয়ে থাকে, বিয়ের পর কিন্তু ধর এই জীবন থাকবে না, মায়ের বাড়িতেই সব করে নে, তো সেখানে মানিয়ে নাও।
মানে আহ, হ্যাঁ, হ্যাঁ। সব, সব, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। মানিয়ে নাও, মেনে নাও।
তো সেখানে না আমিও কোথাও একটা ঠিক আছে এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আমিও ব্যাপারটাকে মানিয়ে নিই, আহ ঠিক আছে এটা আমি এখন বউ, এগুলো করে দিই, ওগুলো হয়ে যায়। এইটা করতে করতে কোথায় যে আমি আসলেই আমার আমিত্বটাকে হারিয়ে ফেলেছিলাম আমি নিজেও জানি না। তো সেইটাকে যখন এখন আবার আমি মানে পুরোনোটা তো খুঁজেই পাওয়ার চেষ্টা করছি এবং নতুনও অনেক কিছু আমি যে আমি এরকম, আমি এরকম ছিলাম, ও মাই গড এটা আমি এটা পারি, এটা একটা অদ্ভুত জিনিস, মানে এক্সপ্লোর করা যেটাকে বলে, আমরা বলি না যে নিজেকে এক্সপ্লোর কর, ওরম করে হয় না, তোমাকে একটা ধাক্কা খেতেই হবে জীবনে।
হুম। নতুন। আমি এটা পারি, আমি এটা ছিল আমার মধ্যে। একদম। হ্যাঁ।
একটা ধাক্কা না খেলে পরে না আমরা ঠিক ওই বুলেটের মতন কিক দেওয়া, পুরোনো বুলেট গুলোতে হতো না কিক দিয়ে স্টার্ট করতে, ওইরকম একটা ব্যাপার এটা, যে দরকার পড়ে কিছু কিছু সময় ধাক্কাটা।
একদম। একদম। আমরা প্রচন্ড ঘামছি, কিন্তু এটাই ভালো বোধ হয় বলো, বেশ ন্যাচারাল আজকে আড্ডাটা। এবং আমার মনে হয় অঙ্কনা, আমরা সকলেই এখন ভীষণ মুক্ত, এবং তাই এরকম খোলামেলা আকাশে জীবনটা আমাদের অনেকটা খোলামেলা হয়ে গেছে অঙ্কনা, তাই না?
অনেকটা অনেকটা।
তাই জন্য আজকে ইন্টারভিউটা ওরকম বেশ ভালো হচ্ছে, হয়তো এটা অগোছালো কিন্তু খোলামেলা।
হ্যাঁ, কিন্তু কিন্তু মানে নতুন নতুন জীবন শুরু করার জন্য না, মানে
একদম।
এটা ভালো লাগা।
কি ভালো লাগছে আমার। শুরুতেই আমি যখন অঙ্কনাকে দেখলাম, যে হাসি মুখটা ওকে দেখলাম, সে পজিটিভিটি আছে একটা তোমার মধ্যে, মানে এইটা এটা ভালো লাগলো। এটা এই শক্তিটা কি নিজের মধ্যেই ছিল, নিজেই এনে শুধু একাই?
হ্যাঁ। হ্যাঁ, মানে আমি বলছি না যে আমি ওইটা ওই এই একটা খুব আহ, একটা কালো রাত আমার জীবনে গেল বা একটা পার্ট আমার লাইফে গেল, আহ ওটার পরে যখন আমি বাড়িতে এলাম, আমার আহ, আমার বাবা সাধারণ আর চারটে বাবাদের মতন নন, আমার বাবা চাইল্ডিশ, মানে বাচ্চাদের মতো সাইকিয়াট্রিক পেশেন্ট।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো আমার বাড়িতে কর্তা বলতে আমার মাই।
আচ্ছা।
তো আমার মাকে না আমি স্ট্রাগল করতে দেখেছি সারাটা জীবন, আমি যতদিন বড় হয়েছি ততদিন দেখেছি।
হুম হুম হুম।
তো সেখানে আমার মাকে দেখে আমি যেটা শিখেছি, আমি সেটাকেই জাস্ট আরো বেশি, কি বলবো, আমি আরো বেশি করে ওটাকে আহ, নিজের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি যে ভেঙে পড়লে হবে না,
একদম।
ভেঙে পড়লে লাইফ তো তোমার আটকে নেই, এইটুকু জীবন তো নয়, জীবন অনেক বড়, অনেক কিছু করা বাকি, করতে হবে।
সেই এইটুকু একটা একদম একদম, মানে এটা সত্যি ছোটবেলা থেকে স্ট্রাগল দেখেছি এবং সেই স্ট্রাগলটা নিজেকেও করতে হলো এবং করতে হলো বলেই আজকে এই অঙ্কন।
হুম।
এবং
হ্যাঁ, এবং আরেকটা সত্যি কথা বলতে গেলে না, দেখবে কারোরই মা বাবার চোখে জল এলে পড়ে না, বুকের ভেতরটা খুব একটা কষ্ট হয় যে মায়ের চোখে জল বা বাবার চোখে জল, তাও আবার আমার জন্য বা আমার সাথে রিলেটেড কিছুর জন্য, আমি এটা হতে দিতে পারি না।
হ্যাঁ। হুম। একদম।
কারণ সবার কাছেই তার মা বাবা না একটা অদ্ভুত একটা অদ্ভুত জায়গাতে, মানে ভগবানের নিচে যদি কেউ থাকে সেটা হচ্ছে মা বাবা।
একদম।
তো তাদের কষ্ট এটা তো মেনে নেওয়া যায় না। সেখান থেকেই নিজেকে আরো শক্ত করা যে আজ আমি এনাদেরকে কাঁদতে দিয়েছি, আমারই ভুলে হয়তো বা আমার কপালে ছিল হয়তো, সময়টা খারাপ হয়তো, এনাদেরকে আমি আর জীবনে কাঁদতে দিতে পারবো না।
হুম হুম। সময়টা ভুল। হুম।
তো তার জন্য আমাকে আহ যত উপরে উঠতে হয় উঠবো।
একদম। এবার তো শুধু ওপরে ওঠার সময় এবং আবার ওপরে উঠতে উঠতে হোঁচট খাবে অঙ্কনা, আমিও খাবো, আমিও জানি।
একদম একদম
আহ, কিন্তু ওই আবার উঠে দাঁড়াবো একটু একটু করে, তাই না?
একদম, মানে হোঁচট না খেলে লাইফ কোথায়?
হাতে পায়ে চোট নিয়ে, তাই তো। স্মুথ জীবনে মজা নেই, তাই না? একটু চড়াই উতরাই থাকতেই হবে জীবনে। কিন্তু অঙ্কনা, এবার কি ভাবনা চিন্তা রয়েছে?
আম, আমি পড়াশোনা করছি এখন, আমার ডাবল গ্রাজুয়েশন হচ্ছে।
হুম।
আমি এর আগে রবীন্দ্র ভারতী থেকে পড়তাম পেন্টিং নিয়ে, আহ তারপরে এখন সাইকোলজি অনার্স নিয়ে পড়ছি ওপেন ইউনিভার্সিটি থেকে।
হুম। বাহ।
তো এই গ্রাজুয়েশনের পর ইচ্ছে আছে মাস্টার্স ক্রিমিনাল সাইকোলজি নিয়ে করার, দেখা যাক।